নমস্কার, আমি ডক্টর সূর্য, আর আপনারা দেখছেন DocTalks with Surjya. আজ আমরা কথা বলবো এমন একটা ওষুধ নিয়ে যেটা হয়তো আপনার বাবা খান, মা খান, আপনি নিজেও খান, অথবা আপনার পরিচিত কারোর বাড়িতে এই ওষুধটা আছে। ওষুধটার নাম metformin. এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আমি গ্যারেন্টি দিয়ে বলছি metformin নিয়ে আর কোনো ভিডিও দেখা বা বই পড়ার দরকার হবে না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। metformin কেন এত গুরুত্বপূর্ণ? ডায়াবেটিস হলে, বিশেষ করে type 2 ডায়াবেটিসে ডক্টররা প্রায় সবসময় যে ওষুধটা প্রথমে দেন সেটিই হলো metformin. কারণ এটা অনেক বছর ধরে ব্যবহার হচ্ছে, এটা কাজের, এটা তুলনামূলকভাবে নিরাপদ, আর এটা ওজন বাড়ায় না। সহজ ভাষায় ডায়াবেটিস কী? আমাদের শরীর খাবার খেলে সেই খাবার ভেঙে চিনি অর্থাৎ গ্লুকোজ তৈরি হয়। এই চিনি রক্তের মধ্যে ঘুরে বেড়ায় এবং ইনসুলিন নামক হরমোন এই চিনিকে শরীরের ভেতরে ঢুকিয়ে কাজে লাগায়। কিন্তু type 2 ডায়াবেটিসে শরীরের ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারে না, অথবা ইনসুলিন কম কাজ করে, ফলে রক্তে চিনি বেড়ে যায়। metformin আসলে কি করে? এখন খুব সহজভাবে বলছি, metformin তিনটে কাজ করে। প্রথমত, লিভারকে কম চিনি বানাতে বলে। আমাদের লিভার এমনিতেই অপ্রয়োজনীয় চিনি বানিয়ে রক্তে ছাড়ে। metformin লিভারকে বলে এত চিনি বানানোর কোনো দরকার নেই, ফলে রক্তে চিনি কমে। দ্বিতীয়ত, শরীরের ইনসুলিনকে ভালোভাবে কাজ করতে সাহায্য করে। type 2 ডায়াবেটিসে ইনসুলিন থাকে কিন্তু ঠিকমতো কাজ করে না। metformin ইনসুলিনকে সাহায্য করে যাতে ইনসুলিন আবার ঠিকভাবে কাজ করতে পারে। তৃতীয়ত, খাবার থেকে চিনি একটু কম ঢুকতে দেয়। আপনি যখন ভাত, রুটি, মিষ্টি খান, সব চিনি একসাথে রক্তে ঢোকে না। metformin সেই চিনি ঢোকার গতিকে একটু কমায়। খুব গুরুত্বপূর্ণ কথা বলি, metformin কিন্তু ইনসুলিন নয়, এটা কোনো হরমোন নয়, এটা স্টেরয়েডও নয়, এটা শুধু শরীরকে নিজের মতো কাজ করতে সাহায্য করে। কারা metformin খেতে পারেন? metformin সাধারণত খেতে পারেন type 2 ডায়াবেটিস রোগীরা, যাদের ওজন বেশি এবং ডায়াবেটিস আছে, যাদের নতুন করে ডায়াবেটিস ধরা পড়েছে, PCOS রোগী, অনেক মহিলা যাদের শরীরে ইনসুলিন ঠিকমতো কাজ করে না। কারা metformin খাবেন না? সবাইয়ের জন্য কিন্তু এই ওষুধ নয়। যদি কিডনি খুব খারাপ থাকে, যদি লিভারে বড় সমস্যা থাকে, যদি খুব বেশি মদ্যপান করেন, যদি শরীরে জল খুব কম থাকে, যদি গুরুতর অসুস্থতা বা ইনফেকশান থাকে, এই ক্ষেত্রে metformin বিপজ্জনক হতে পারে। গর্ভাবস্থায় metformin. অনেকে প্রশ্ন করেন, গর্ভাবস্থায় metformin খাওয়া কি নিরাপদ? উত্তর, কিছু ক্ষেত্রে হ্যাঁ, কিছু ক্ষেত্রে না। PCOS বা জেস্টেশনাল ডায়াবেটিসে ডক্টররা অনেক সময় metformin দেন, কিন্তু নিজের ইচ্ছামতো কখনোই নয়, সবসময় ডক্টরের পরামর্শে। শিশুদের জন্য metformin সাধারণত 10 বছরের পরে type 2 ডায়াবেটিস থাকলে, PCOS থাকলে কিশোরীদের ক্ষেত্রে ডোজ ঠিক করেন আপনার ডক্টর।
Metformin কতটা খেতে হয়? এখন খুব সাধারণভাবে বলছি, সাধারণত শুরু করা হয় 500 mg দিয়ে, দিনে একবার বা দুবার, ধীরে ধীরে বাড়ানো হয়, সর্বোচ্চ দিনে 2000 mg পর্যন্ত। সবসময় খাওয়ার পরে খাওয়া বেটার হয়। metformin খেলে কি কি সমস্যা হতে পারে? শুরুর দিকে অনেকেরই হয় বমি বমি ভাব, পেট খারাপ, ডায়রিয়া, গ্যাস, পেট ফাঁপা। তবে ভয় পাবেন না, বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই 1-2 সপ্তাহের মধ্যে আবার ঠিক হয়ে যায়। দীর্ঘদিন খেলে একটা সমস্যা, অনেক দিন metformin খেলে ভিটামিন B12 কমে যেতে পারে। এর লক্ষণ খুব ক্লান্ত লাগা, হাত পা ঝিনঝিন করা, দুর্বলতা, মাথা ঘোরানো। তাই মাঝে মাঝে রক্ত পরীক্ষা করা দরকার। এরপর বলি খুব বিরল কিন্তু বিপজ্জনক সমস্যা। একটা খুব বিরল সমস্যা আছে যার নাম lactic acidosis. এটা খুব কম হয় কিন্তু হলে খুব বিপজ্জনক। এর লক্ষণ খুব দুর্বল লাগা, শ্বাস নিতে কষ্ট, পেশিতে ব্যথা, খুব বেশি বমি। এই রকম হলে সঙ্গে সঙ্গে হাসপাতালে যান। metformin কি সুগার খুব কমিয়ে দেয়? একা খেলে সাধারণত না, অন্য ওষুধ বা ইনসুলিনের সাথে খেলে হতে পারে। শুধু ওষুধ খেলেই হবে? একদমই না। metformin কাজ করে ঠিকই, কিন্তু ঠিক খাবার, নিয়মিত হাঁটা বা ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণ, পর্যাপ্ত ঘুম, এইগুলো না হলে কোনো ওষুধই পুরো কাজ করবে না। এরপর কিছু ভুল ধারণা ভাঙি। metformin kidney নষ্ট করে? না, এটা ভুল। metformin কি স্টিরয়েড? এটাও ভুল। metformin খেলেই ডায়াবেটিস সেরে যাবে? ভুল। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, কিন্তু জীবনযাপন ঠিক করতেই হবে। তাহলে শেষে বলবো, metformin হলো ডায়াবেটিসের জন্য একটা খুব ভালো নিরাপদ ওষুধ, কিন্তু এটা সবার জন্য নয়। ডোজ সবার একরকমও নয়। নিজে নিজে শুরু বা বন্ধ করা বিপজ্জনক। সবসময় ডক্টরের পরামর্শ নিন। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল DocTalks with সূর্যকে। আমি ডক্টর সূর্য, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।